হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সবজি দিয়ে একটি মাছের রেসিপি, পাবদা মাছ, বরবটি এবং আলু চিকন করে কেটে নিয়েছি। এদিকে তেল খুব ভালো করে গরম করে মাছগুলো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে কিছু সময় মাখিয়ে রেখেছিলাম। এটা এখন ভেজে নিব। বরবটি সাধারণত ভেজেই খাওয়া হয়, রান্না করা হয় না। তো আপনাদের সঙ্গে এর জন্য শেয়ার করছি, রান্না করে খেলেও অনেক ভালো লাগে। তো মাছগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর মাছ সব সময় লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে কিছু সময় মাখিয়ে রাখলে অনেক ভালো লাগে। আর অনেকে মরিচের গুঁড়োটা না দিয়ে শুধু লবণ এবং হলুদের গুঁড়োটা দিয়ে মাছ ভাজেন। তো মরিচের গুঁড়োটা অ্যাড করে মাছ ভেজে দেখবেন অনেক টেস্ট হয়। মাছগুলো তুলে রেখে একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিব। সিম্পল মশলায় রান্না করব, এতে সবজির টেস্টটা ঠিকঠাক থাকবে। এখানে অ্যাড করব সিম্পল মশলা পরিমাণ মতো। এখানে জিরা পেস্ট, পেঁয়াজ পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও লবণ। আপনাদের সবজি অনুযায়ী এখানে মশলাটা অ্যাড করবেন। মশলা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে খাবারের টেস্টটা বেড়ে যাবে। এখানে পানি সামান্য অ্যাড করব, অ্যাড করে মশলাটা আবারও কষিয়ে নিব। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদের অনুপ্রেরণা, ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব, অনেক ভালো লাগে। আলুগুলো দেখেই বুঝতে পারছেন চিকন করে আমি কেটে নিয়েছি, এতে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখানে যেহেতু আমি আলুটা চিকন করে কেটে নিয়েছি, আপনারাও যদি এভাবে চিকন করে কেটে নেন তাহলে বরবটিটা একসঙ্গে অ্যাড করলেও কোনো সমস্যা নেই। তো কিছু সময় রাখার পরে আমি বরবটিগুলো অ্যাড করব। আর বরবটিগুলো আমি একটু আলুর সাইজ করে কেটে নিয়েছি, এতে দেখতে ভালো লাগবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। কিছু সময় কষিয়ে নিব।
সবজি যত বেশি খাবেন স্বাস্থ্যের জন্য ততটাই উপকারী। একই রকম সবজি প্রতিদিন একইভাবে ভালো লাগে না, যদি একটু ভিন্ন উপায়ে রান্না করা যায় টেস্টের পরিবর্তন আসে, ভালো লাগে। তো এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। তো এখানে আমি আরও কিছু পানি অ্যাড করে কষিয়ে নিয়েছি। আর আলুর সঙ্গে দিয়ে যদি একটু বেশি সময় ধরে কষিয়ে নেন তাহলে বরবটিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি। তো এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিব। দিয়ে কিছু সময় রান্না করে নিব। আর ঝোলটা খুব বেশি রাখবো না, একদম অল্প রাখবো। লবণ এ পর্যায়ে একবার চেক করে নেবেন। তো কিছুক্ষণ পরে আপনাদের মাঝে ফিরে আসছে। দেখুন ঝোল অনেক কমে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে কিছু সময় পরে দেখুন একদম ঝোল কম রেখেছি, নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় দেখাচ্ছে, খেতেও অনেক দারুণ হয়েছে। আপনাদের ভালো লাগলে আপনারাও একবার এভাবে মাছ দিয়ে রান্না করে দেখতে পারেন। যে কোনো মাছ দিয়ে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।